নমস্কার বন্ধুরা, চাকরির নতুন এক বিজ্ঞপ্তি নিয়ে আবারও ফিরে এলাম আপনাদের সাথে। স্বপ্ন যদি হয় indian railway, তাহলে এই সুবর্ণ সুযোগটি হাতছাড়া করো না। হ্যাঁ, গ্রুপ ডিতে বিপুল পরিমাণের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি বের হয়েছে ইতিমধ্যেই। তাই যে সকল চাকরি প্রার্থী রয়েছেন তারা গ্রুপ ডিতে খুব সহজেই আবেদন করতে পারবেন। দেখতেই পাচ্ছেন অফিসিয়াল নোটিশ। RRB group ডিতে বিপুল পরিমাণে কিন্তু কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি বের হয়ে গেছে। 10 পাস থেকে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তাই এই গোল্ডেন অপরচুনিটি কেউ হাতছাড়া করো না। এত বড় নিয়োগ পশ্চিমবঙ্গে আর বর্তমানে হবে না ভোটের আগে, এবং এটাই হবে 2026 সালের শেষ গ্রুপ ডির নিয়োগ। তাই খুব সহজেই ফর্ম ফিল আপ করুন। এখানে মোট 22,195টি ভ্যাকান্সি রয়েছে এবং আপনারা পয়েন্ট ম্যান সহ বিভিন্ন পদে নিয়োগ করা হবেন। দেখে নেবো আসল নোটিফিকেশনটি। এখানে দেখতেই পাচ্ছেন RRB group D notification বের হয়ে গেছে। এটার নোটিফিকেশন নম্বর আপনারা দেখতেই পাচ্ছেন 30শে জানুয়ারি পর, অর্থাৎ 31শে জানুয়ারি থেকেই কিন্তু এর ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে বর্তমানে। আপনারা খুব সহজেই এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন। এখানে যেখান থেকে বের হয়েছে তার নাম হলো railway recruitment board. এখানে পোস্ট রয়েছে, প্রচুর পোস্ট নিয়োগ করা হবে। অ্যাসিস্ট্যান্ট ট্র্যাক মেকানিক, অ্যাসিস্ট্যান্ট ব্রিজে track mechanical assistant, assistant loco pilot, assistant operation electrical এবং অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে এবং পয়েন্ট ম্যান বিপুল পরিমাণে কিন্তু নিয়োগ করা হবে গ্রুপ ডিতে ছেলে মেয়েদের। আপনারা পুরো ভিডিওটি দেখুন এবং খুব সহজেই ফর্ম ফিল আপ করতে পারবেন। এখানে দেখতেই পাচ্ছেন ভ্যাকান্সি হলো 22,195টি এখানে ভ্যাকান্সি রয়েছে। অল ওভার ইন্ডিয়াতে নিয়োগ করা হবে আপনাদেরকে। তাই খুব সহজেই কিন্তু আপনারা পোস্ট ভাগ করতে পারেন। এখানে অনলাইনে কিন্তু ফর্ম ফিল আপ করা হবে।
ফর্ম ফিল আপ শুরু হবে 31শে জানুয়ারি আর শেষ হবে 2রা মার্চে। এর মধ্যেই আপনারা ফর্ম ফিল আপ করে নেবেন।
আপনাদের তিনটি মাধ্যমে আপনাদের নিয়োগ করা হবে। প্রথমে কম্পিউটার টেস্ট, তারপরে ফিজিক্যাল টেস্ট, তারপর documents verification and medical examination. দেখতেই পাচ্ছেন আপনাদের প্রতি মাসে 8,000 টাকা করে স্যালারি দেওয়া হবে, বেসিক স্যালারি এটা। আপনাদের এখানে দুটি লিঙ্ক রয়েছে, আপনারা এই দুটি লিঙ্কে গিয়ে কিন্তু আপনারা অনলাইনেই খুব সহজে কিন্তু আবেদন করতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন বের হয়েছে 30শে জানুয়ারি 2026 এবং অ্যাপ্লিকেশন শুরু হয়েছে ফর্ম ফিল আপ 31শে জানুয়ারি এবং শেষ হবে 2রা মার্চে। আপনারা লাস্ট ডেট পেমেন্ট করতে পারবেন 4ঠা মার্চে, আপনারা কিন্তু শেষ আবেদন করতে পারবেন। RRB group D vacancy 2026-এ দেখতেই পাচ্ছেন বিপুল পরিমাণে কিন্তু ফর্ম ফিল আপ বেরিয়েছে। এখানে কিন্তু জোন সিলেক্ট করা আছে, প্রত্যেক জোনে কিন্তু নিয়োগ করা হবে। এটা জোন ওয়াইজ নিয়োগ করা হয় মূলত এনটিপিসি বা গ্রুপ ডিতে। তাই আপনারা জোনগুলি ভালোভাবে দেখে নেবেন, তাই জোন অনুযায়ী ফর্ম ফিল আপ করবেন। বিভিন্ন জোন রয়েছে, eastern railway, north
ইস্টার্ন railway, হ্যাঁ, নর্থ সেন্ট্রাল railway. আপনারা পাশে কিন্তু ভ্যাকান্সি দেখতে পারবেন, জেনারেলদের জন্য কয়টি, এসিদের জন্য কয়টি, এসিদের জন্য কয়টি। আপনারা সমস্ত জোনগুলি ভালোভাবে দেখে নেবেন এবং জোনগুলি কিন্তু দেখে শুনেই আপনারা অনলাইনেই ফর্ম ফিল আপ করবেন। এখানে আপনারা বেসিকভাবে আপনাদের জেনারেল কতজন ভ্যাকান্সি রয়েছে, এসসিদের কতটা ভ্যাকান্সি রয়েছে, ওবিসির জন্য কতটা ভ্যাকান্সি রয়েছে, সমস্ত কিছু দেখে শুনেই কিন্তু ফর্ম ফিল আপ করবেন। আস্তে আস্তে আপনারা এটা ভালোভাবে দেখে নেবেন কোথায় কোন জোনে কত পরিমাণে ছেলে বা মেয়েকে নিয়োগ করা হবে। এখানে কিন্তু ছেলে মেয়ে উভয়ই নিয়োগ করতে পারবেন। এখানে টোটাল ভ্যাকান্সি হলো 22,195টি।